5ই আগস্ট বাংলার যুবকেরা, দামাল ছেলেরা, আমার আবু সাইদ, আমার মুগ্ধ বুক পেতে জানিয়ে দিয়েছে, যতই জেল জুলুম নির্যাতন আসুক, মুসলমান কখনো মাথা নত করতে জানে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সরকার নিয়ন্ত্রিত সেনাবাহিনী, সরকার নিয়ন্ত্রিত পুলিশ বাহিনী, র্যাব, গোয়েন্দা বেতন নেয় সরকারের হাত থেকে। অন্তিম মুহূর্তে ওই নমরুদের সামনে নমরুদের কর্মচারীরা যেমন কোনো কাজে লাগে নাই, বাংলাদেশ তার উদাহরণ সৃষ্টি করেছে। রাষ্ট্রীয় বাহিনী আর ছাত্রর বুকে গুলি করতে রাজি হয় নাই, ঠিক কিনা বলো? খেলা উল্টাই গেছে, মুয়ামালা উল্টাই গেছে। এখন নমরুদের বেতন দিয়া, নমরুদের কর্মচারী, নমরুদের জুতা দিয়া, নমরুদের মায়ে পিটাইয়া কিলো শুদ্ধ আলগা করে ফেলাইছে। এটাই ইতিহাস, ঠিক কিনা বলো? সুতরাং আজও আবার 1500 বছর পরে নবী চলে গেছেন, নবী আর আসবেন না। এই নবীর উম্মতেরা আবার প্রমাণ করে দিয়েছে, পাপ যতই গভীর হোক, পাপ যতই গাঢ় হোক, অমানিশা যত অন্ধকার হোক, সূর্য যেমন উঠবেই। সুতরাং মনে রাখবা, বুদ্ধিমান তারাই যারা ইতিহাস থেকে শিক্ষা নেয়। একদল মানুষ আগে টেন্ডারবাজি করেছে, আমার রাজপথের সিএনজি গুলো দাঁড়িয়ে তার করিয়ে চাঁদাবাজি করেছে, বাসস্ট্যান্ড দখল দিয়েছে। আবার যদি নতুন শক্তি ওই টেন্ডারবাজি, মামলাবাজি আর চাঁদাবাজি শুরু করে, তাদের পরিণত ওদের মতোই হবে, ঠিক কিনা বলো? সুতরাং আমরা যারা আছি, আমরা দিনের অতন্ত্র প্রহরী, আমরা নিজেদেরকে বিলীন করে দিয়ে দিতে চাই আল্লাহর জমিনে, আল্লাহর দিন কায়েমের জন্য, ঠিক কিনা বলো? সবাই মিলে আমরা প্রস্তুত আছি সেই লড়াইয়ের জন্যে। আমরা বলেছিলাম 53 বছর ধরে আমরা ক্ষমতার পালাবদল দেখেছি, এদল এসেছে ও দল এসেছে, মানুষকে কত আশা দিয়েছে, আশাহত করেছে, সব দলের দেখা শেষ, আবার আলেম ওলামার বাংলাদেশ, ঠিক কিনা বলো? আমরা প্রমাণ করে দেব, আমরা টেন্ডারবাজি না, চাঁদাবাজি না, ফাইল আটকাইয়া ঘুষ না, নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানো, তাদেরকে আরো নিঃস্ব করা, এটা আমাদের কাজ নয়। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়ে আমিন, জোরে পড়ো আমিন। বন্ধুগণ, দিতে আসছি। আবার যখন সুই পুশ করছে, নমরুদকে আরেকটা থাপ্পড় দাও। এখন দুই থাপ্পড়ের পরে মশাই চিন্তা করলো, এত আস্তে আস্তে থাপ্পড় দিয়া লাভ নাই, কয়েকটা ঘন ঘন দিয়া ফেলাই। এখন ল্যাংড়া মশাই যখন ঘন ঘন দিতে আসে, নমরুদ কইতেছে থাপড়াইতে থাহ।
ডাক্তারে কয়েকবার থাপ্পড় দেওয়ার পরে হাতের ভিতরে ফোসকা পড়ে গেছে, লাল হয়ে গেছে। ডাক্তার কয়, মা বাপে ডাক্তার বানাইছে চিকিৎসার লাগিয়া, আর আপনি আমারে মারামারিত লাগাই দিছেন, এই ডাক্তারিতে আমি নাই, আমি রিজাইন দিলাম। আবার নমরুদে ডাক দিয়া কয়, একটা কাজ করো, তুমি যাওয়ার আগে দুই চারজন লোক দিয়া যাও মাথার থাবড়ানোর লাগিয়া। এখন গেছে হেরা কোম্পানিগঞ্জ, গিয়া দেখে যে রংপুরে ময়মনসিংহের কাজের লোক আসছে এই এলাকায় কাজ করার জন্য, এরকম সাইডটা মোটা মোটারে আনছে। হেরা জিজ্ঞাসা, ভাই কি কাজ? কয় গেলে তো দেখবি কি কাজ। রুমের ভিতরে ঢুকাইয়া কইছে আল্লাহরে থাপড়াইবি। এখন নমরুদ যখন দুই দিকটা থাপ্পড় শুরু করছে, কতক্ষণ থাপ্পড়ের পরে দেখে ওদেরও হাত লাল হয়ে গেছে। ওরা বলতেছে, ভাই আমরা এই থাবড়া থাবড়ি তার নাই, আমরা চলে যাইতেছি। কয় কেন তোমরা আসর পর্যন্ত কই আনছে না যে আসর পর্যন্ত তোমরা থাবড়াইবে, এই কথা কয় নাই? কয় ভাই আসর লাগতো না। কারে টাকা নিতে না? কয় না, যা দিলাম ফাও, টাকা লাগবে না, এমনি দেখেন, এটি রেখা দেন, এমনি রেখা দেন। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক, নমরুদ আবার ডাক দিয়া কয়, এই কর্মচারীরা একটা কাজ করো, যদি হাতে কষ্ট হয় তাহলে অন্য কিছু দিয়ে দাও। এখন কর্মচারীরা খুঁজতে আছে কি পাওয়া যায়, খুঁজতে খুঁজতে দেখে কিছুই নাই। কয় দাও একটা কিছু দিয়া। কয় নাই তো কিছু। কয় কি আছে? কয় জুতা। কয় দাও জুতা দিয়া। খেলা কার? কথা কয় না, খেলা কার? আল্লাহ পারে নাকি পারে না? আবার একটা চিকন কথা শুনেন, বুদ্ধির কথা। এই যে কর্মচারী, এই কর্মচারীগুলা কি ইব্রাহিমের না নমরুদের? এই কর্মচারীদেরকে বেতন দেবে কি ইব্রাহিম না নমরুদ? যেই জুতা দিয়া ফিরতে আছে এটি কি ইব্রাহিমের জুতা না নমরুদের জুতা? এবার রায় চলে আসেন, নমরুদের কর্মচারী নমরুদের বেতন খাইয়া নমরুদের জুতা দিয়া নমরুদের মাথায় ফিটে আইতে আছে, খেলা কার? এটা হলো আল্লাহর খেলা, এই খেলা আল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي اتق الله ولا تطع الكافرين والمنافقين إن الله كان عليما حكيما.
ওয়াত্তাবি' মা ইউহা ইলাইকা মিন রাব্বিক ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা জোরে সুরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ো।